আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আমি সামনে এসেছি। আমি সাথে রয়েছি মাওলানা নুরুদ্দিন আহমদ পলাশ। আসলে অনেক গরম লাগতেছে, এই জন্য খুবই গরম, এই জন্য খোলামেলা আপনাদের সামনে চলে আসলাম। প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা করব যারা দীর্ঘক্ষণ সময় নিয়ে স্ত্রীকে সময় দিতে পারেন না, এই বিষয় নিয়ে। অনেক যুবকরা এই প্রশ্ন আমাকে করে, আর আপনাদেরকে আমি বলি, আশি থেকে নব্বই পার্সেন্ট যুবকরাই যৌন রোগে আক্রান্ত। লজ্জার কারণে কেউ কারোর কাছে বলতে পারে না, এতে স্ত্রীর কাছে খুব লজ্জিত হয়ে থাকতে হয়। আপনারা যদি দীর্ঘক্ষণ সহবাস, দীর্ঘ সময় দীর্ঘক্ষণ সময় ধরে সহবাস করতে চান, তাহলে আপনারা আমার এই রেমেডি তিনটা জিনিস আপনারা খাইতে হবে। এক নম্বর হচ্ছে খুরমা খেজুরের খুরমা খেজুর, শুকনা খেজুরের পাউডার থাকলে পাউডার, শুকনা খেজুর থাকলে বিচি পালাইয়া তাকে টুকরা টুকরা করে নিতে হবে। দুই নম্বর হচ্ছে ইসুপ গুলের পাউডার, ইসুপ গুলের বসি। তিন নম্বরে দুধ, দুধ না থাকলে গুঁড়া দুধ। এই তিনটা জিনিসকে একত্রিত করবেন। এক কাপ দুধ নেবেন, নেওয়ার পরে ইসবগুলের পাউডার এক চামচ দেবেন। এরপরে খুরমা খেজুর, শুকনা খেজুর, সেটাকে ভালো থেকে পাউডার করে, পাউডার যদি না থাকে তার আস্তা দুইটা খেজুরকে টুকরা টুকরা করে দুধের মধ্যে দিয়ে দশ মিনিট ভিজিয়ে ঢেকে রাখবেন। দশ মিনিট পরে আপনি সেটা খেয়ে নেবেন। ইনশাল্লাহ দীর্ঘ সময় ধরে আপনি আপনার স্ত্রীর সাথে সময় দিতে পারবেন, ইন্টারকোর্স করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।